আমার ঠাকুরের নতুন সেট আপ। আগে তো শুধুমাত্র মানে এইটা ছিল উপরে, আর এই যে একটা বক্স যেটা দিয়ে আমি বানাইছিলাম, মানে এইটা নিচে ছিল আর এইটা উপরে ছিল, আর মানে একটাই ছিল আর কি। এখন তো দুইটা পার্ট এখানে করছি, কারণ হচ্ছে যে আমার স্বামীও তো এখন দীক্ষা নিছে, যার জন্য হচ্ছে সে বলতেছিল আর কি যে এখানে যেন রামকৃষ্ণ ঠাকুর, সারদা দেবী আর হচ্ছে স্বামী বিবেকানন্দর ছবিগুলো যেন রাখি আর কি, এরকম যেন একটা সেট আপ করি। তো কি করব কি করব বুদ্ধি খুঁজতেছিলাম। তারপর এটা হচ্ছে একটা সাদা টাওয়াল আছে ছোট, পরে এটা ধুইয়া টুইয়া, এটা একদম নতুন তাও আমি ধুইয়া নিছি। এটা দিয়ে হচ্ছে মানে দুইটা যেহেতু, মানে আমি তো উঁচুর জন্য আর কি একটু দুইটা দিছিলাম, তো দুইটা যেহেতু এর জন্য হচ্ছে আলাদা করে ফেলছে। হঠাৎ করে মাত্র মাথায় আসলো যে দুইটা তাহলে আলাদা করে ফেলে। আগে তো শুধুমাত্র এটা দেয়া মানে এই গামছাটা দেয়া আর কি পেঁচানো ছিল, এখন দুইটা আলাদা করে ফেলছি। আলাদা কইরা এই যে এরকম আর কি একটা সেট আপ দিছি। তো আমার কাছে মনে হয় কি মনের শ্রদ্ধা ভক্তিটাই আসল, লুক দেখানো আড়ম্বরতা করলাম ওইটা আসল না। মনে যদি পবিত্রতা না থাকে তাহলে আসলে লোক দেখানো ভক্তি শ্রদ্ধা দেওয়া কোনো কাজ হয় না। আর যাই হোক, আমি হচ্ছে যে আমরা হচ্ছে যে মানে ঠাকুরের সিংহাসন খুব শীঘ্রই কিনবো, কেনার পর আর এইভাবে থাকবে না, আপাতত এরকম একটা সেট আপ আর কি রাখছি।